হাঁসটা এখন জবাই দেওয়া হবে, আমার মা জবাই করবো। একা একা জবাই করতে পারে? এই হাঁসটা জবাই করবো।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো হাঁসটা জবাই করা হয়ে গেছে। এখানে পানি এরকম নাকি করতে হয়, হাঁস জবাই দিয়া গোল করে দাগ। মোবাইল কেমন দেখে? তাসনিয়া, তাসনিয়া তাকাও আম্মু। হ্যালো বলো, হাই কও, হাই কও। মুখ দিয়ে হাই করে দিছে। এই যে হামজা, টুকি, হামজা বলো টাটা। আব্বু বলো টাটা, টাটা বলো। ওই হাঁস। আব্বু বলো টাটা। এদিকে তাকাও। এই যে হামজা কই? হামজা কই? এটা হামজা? তুমি কই যাও আব্বু? কোনটা কি? <laughs> যা, যা, তোমার খুলে আসো। খুলে বই মামা। হামজা কি করে? আইয়ো, হালা দিস. কি করে?
তই, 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 আমার ময়না পাখি কই? তই, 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 আমার লক্ষ্মী সোনা কই?
আসো, আসো, আব্বু।
তই, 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 তই।
দেশের এই বন্ডিংটা খুব ভালো লাগে, সবাই যা করে সবাই মিল্লা করে, তো খুব ভালো লাগে দেখতে। কার কার পছন্দ বলবেন। হাঁসটা বাছা শেষ, এখন আপা কাটতেছিল হাঁসের মাংস, মানে দেখতে অনেক সুন্দর ফ্রেশ লাগতেছিল। হাঁসের মাংস সুন্দর করে কাটতেছিল। আমি তো হাঁসও কাটতে পারি না, মুরগিও কাটতে পারি না, কত সুন্দর করে কাটছে। এই হাঁস কাটা হয়ে গেছে, রান্না করার সময় শেয়ার করবো। কত সুন্দর তাজা, অনেকদিন পর দেশের হাঁস খাবো। আর রান্নাটা, পুরো রান্নাটা শেয়ার করবো আপনাদের মাঝে, আশা করি ভালোই লাগবে। পরে আসতেছে। এটা করবি না? হ্যাঁ। এখন তো হাঁসটা বসায় দিব। এখানে এই যে আমাদের গাছে তাজা তেজপাতা দিছে, দেখছেন? আবারও হাতে বাটা রসুন, ব্লেন্ডার করা না, পেঁয়াজ মানে সব কিছু ভাজা হয়ে গেছে। এক একে সব মশলাগুলো দিয়ে দিতেছিল। আর আমি মাটির চুলা রান্না তো এমনি অনেক মজা হয়। এখানে মজার ব্যাপার কি জানেন, তিনটা চুলা এক লগে, মানে একটা চুলা আগুন লাগালে তিনটা চুলা আগুন জ্বলে, এরকম সিস্টেমে চুলা করা। যাই হোক, অনেক সুন্দর লাগতেছিল দেখতে। কার কার বাড়িতে এরকম চুলা আছে বলবেন। গ্যাসের চুলার মতন জ্বলে, কিন্তু কালি হয় ঠিক আছে। আর রান্নাটা তো মজা হয়েছে, হাঁসের মানে মাটির চুলার রান্না তো অনেক ভালো হয়েছে দেখতে, অনেক সুন্দর। কষাই দিতেছিল, আদা রসুন সব দেওয়া কমপ্লিট, যা যা দেওয়া দরকার তাই তা দিচ্ছে। আমার ভাইয়ের বউ রান্না করতেছিল, আমি পাশে বসে বসে ভিডিও শট নিতেছিলাম। তা ভালো লাগছিল অনেক সুন্দর। এক চুলে ভাত হইতেছে দেখছেন, আর এক চুলে হাঁসের মাংস, আর এক চুলে হচ্ছে গরম পানি দিয়ে রাখছে। তো বিষয়টা খুব ভালোই লাগতেছিল। আপনারা মানে কারা কারা দেশের বিষয়গুলো এনজয় করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। তো কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে।
দেওয়ার পরে হাঁস জিরা ফাঁকিতে দেয়, এত সুন্দর একটা ঘ্রাণ আসে। খাবারের সময় দেখা মানে রিভিউ দিব কীরকম হয়েছে। দেখতে তো খুব লোভনীয় ছিল আর খেতেও অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আর তো হয়ে গেছে। এখন বাড়িতে মানে সেহরির লেগে আর হলো রাতে খাবারের জন্য আলাদা আলাদা করে রাখতেছে। দেখতে খুব সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। আমি তো খাওয়ার পরে বয় জবা দিতেছি, তাই না? তো মজা ছিল অনেক। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এরকম মানে দেশের রান্না অনেক মিস করতেছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে রমজান মাসে এসে খাইতে পারতেছি। এর চেয়ে বড় আর কি লাগে।
এই তো তরকারি ফাইনাল লুক।
এই তো।
সেই হাঁসের মাংস দেখছেন না, হাঁস জবাই দিচ্ছে সকালে। তো আজকে রান্না করছে হাঁসের গোশ দিয়ে গরম গরম ভাত খাবো সেহরির সময়। কত সুন্দর কালারটা আসছে। কার কার হাঁসের গোশ পছন্দ কমেন্টে জানাবেন। অনেকদিন পরে দেশি হাঁসের গোশ খাবো, কেমন হয়েছে বলবেন, ঠিক আছে? তো ভাবলাম একটু শেয়ার করে দিই আপনার মাঝে, কত সুন্দর কালার আসছে হাঁসের গোশের। আশা করি আপনার ভালো লাগবে। খেয়ে রিভিউ দিব কিরকম হয়েছে, দেখতে থাকেন, সাথেই থাকেন। আজকে ডাবের পানি দিয়ে ইফতারি করবে। ডাবের পানি আছে আমাকে গাছের, আজকে ডাব পারছে অনেক, দেখতে থাকেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
কার কার পছন্দ ডাবের পানি বলবেন। মুনাজ দৌড়ালি পরে আসছে।
ربنا.
এখন শেষ হাঁসের গোশ দিয়ে ভাত খাবো, খেয়ে রিভিউ দিব কিরকম হয়েছে। চলেন দেখতে থাকেন, আমরা ভাত খেয়ে আপনারা দেখেন সবাই। তো দেখা যাচ্ছে গরম গরম ভাত খাবো হাঁসের গোশ দিয়ে।
খাবারের সময় আসা পড়লাম, ভাত নিয়ে নিছি, ইফতারি করা শেষ, নামাজ পড়ে ভাত খেতে আসলাম। ভাত সাদা ভাত নিয়ে নিছি। ভাত বলতেছিলাম কি খাবো, আগে লাউ খাবো না হাঁস খাবো, তা হাঁসের গোসই খাইলাম, অনেক মজা ছিল। পরে ভয়েস দিছে তো আমার দেখে লোভ লাগতেছিল। মাটির চুলায় রান্না না, সেই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। খাইছি অনেকদিন পরে হাঁসের গোস, ওই জায়গায় খাইছি, তারপরে ওর দেশের মতন তো স্বাদ পাই না, তাই না? তো মজা হয়েছিল। আমার ভিডিও আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে বলবেন, আমি বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুর আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অনেক মানে আমাকে যেটুকু ভালোবাসা দেন, হয়তো বা কেউ ভালো, কারোর কাছে ভালো লাগে, কারোর কাছে ভালো লাগে না, যাদের কাছে ভালো লাগে তাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।